হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে টাকা চুরির গল্প আমরা শুনেছি, হ্যাঁ এটাকে গল্পই বলি, কারণ গল্প ওয়াইটির মার্কেটে কে ছড়িয়েছে সেটা আমরা জানি, একজন ভিউয়ার্স, এবং এটা নিয়ে অনেক কথা হয়েছে, আমার এখনও পর্যন্ত বলা হয়নি, কিন্তু আমি কিছু কিছু পয়েন্ট তুলে ধরবো, আশা করি তোমরা একমত হবে। তো এইটা কার মস্তিষ্ক প্রসূত, মানে কার নাটক, তোমাদের কি মনে হচ্ছে? এই যে ফোকলা গামলার সম্পর্ক শেষ হয়ে গেছে? কারণ দেখো, আমি তোমাদেরকে একটা ভিডিওতে একদম প্রমাণ সহ তুলে ধরেছি, রাত একটার সময় ঘরের ভিতরে কেউ বলছে, তার মায়ের ভিডিও থেকে জানা গেছে, তার ভিডিও থেকে না, যে তুমি জল নিয়ে চলে এসেছো, এই এই মা জিজ্ঞাসা করছে, মানে টিন ভাঙা মা। তো প্রশ্ন হচ্ছে, তাহলে কি ঘরে অন্য কেউ আসে? রাত একটার সময় ঘরে কি অন্য কেউ আসে? সেটাই তো মনে হচ্ছে, কারণ মা মেয়ের সংসার এখন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, আজকে বাবা কুটুম হয়ে এসেছিল, মানে মেয়ে এত ভালো, মেয়ের বিহেভিয়ার এত ভালো, শুধুমাত্র কন্টেন্টের জন্য, ফুটেজ খাওয়ার জন্য বাবাকেও কুটুম বানিয়ে দিচ্ছে। মা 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 কি বলি আর। হ্যাঁ অবশ্যই মেয়ের যেহেতু একার সংসার, সেখানে মা এখন গেস্ট, তো বাবা কেন কুটুম হবে না? একই তো ব্যাপার, গেস্ট কুটুম একই ব্যাপার। তো যাই হোক, যতদিন মানে কি বলবো, এই কোর্টের কেস সামনেই ফেব্রুয়ারি মাসেই আমরা জানি ডেট রয়েছে, কোর্টের ডেট রয়েছে, তো সেক্ষেত্রে এখন একটু সমঝে খেলতে হবে। খেলা তো হবে ভাই, খেলা তো এদিকেও হচ্ছে ওদিকেও হচ্ছে, মানে ছি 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 রে বাবা ছি, সেও খেলছে, মানে জমিয়ে খেলছে আর মাও খেলছে। তো যতদিন না ওই খেলা, মানে কোর্টের খেলা, কোর্টের ডেট যতদিন না আসে, ততদিন এখন একটু মা একটু সমঝে খেলবে। এবং কোর্টের ডেট সামনে বলেই এই যে নাটক শুরু করেছিল, ফোকলা কোথায় গেল, এমন জুতো ঝাঁটা চর চাপড় তুই তুকারি থুতু কপ গু ওর মুখে সবাই গুজে দিল, মানে ভিউয়ার্সরা আর এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ও যেন কোথায় হারিয়ে গেল, মানে ফুস হয়ে গেল। মানে গল্পটা ঠিক জমে উঠবে উঠবে, নাটকটা ঠিক জমে উঠবে উঠবে, সেই সময় the end বলে সে চলে গেল। দুখানা ভিডিও করেছিল, একখানাতে শেষ ভিডিও বলে দুখানা তো নাক নাড়তে এসেছিল, তো কোথায় যেন হারিয়ে গেল। যাই হোক, এবারে কথা হচ্ছে এই যে দু লাখ টাকার গল্প, দু লাখ টাকা নাকি চুরি করেছে, ভালো কথা, চোর তো চুরি করবেই, সেটাই তার ধর্ম এবং কর্ম, কারণ সে কবিতা চোর, কারণ সে বউ চোর, কারণ সে বাচ্চার মা চোর, আর কি বলতে পারি, তাই টাকা চোর হতেই হবে। এর আগেও আমরা শুনেছি ওয়াইটিতে ঘোরাফেরা করেছে এই খবর সেই আমাদের আরশ ভাই নিয়ে এসেছিল, জুতা জামা সব কিছুই নাকি জাহাজ থেকে চুরি করে নিয়ে আসে। মানে চৌর্য বৃত্তিটা, চৌর্য মানসিকতাটা ওর মধ্যে রয়েছে। তো টাকার জন্যই তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, ভালোবাসাবাসি কিছু নয়। হ্যাঁ, কথায় আছে যে ভালোবাসা না বয়াকাল ল, খালি ড্যাশ তাল, বুঝে নাও বাকিটা কিসের তাল, ভালোবাসা না ড্যাশ, খালি ড্যাশের তাল। তো ড্যাশের তাল যখন ওর সব শেষ হয়ে গেছে, মানে মজা মারা হয়ে গেছে, তখন এখন হচ্ছে কি আসল জায়গায় টাকা। তো প্রশ্ন এখানে আসছে, টাকা পয়সা এতটাই বিশ্বস্ত জায়গায় ছিল বলেই না তাকে অ্যাসিস্ট্যান্ট বানিয়েছিল। এবং দ্বিতীয়ত হচ্ছে দু লাখ টাকার এই চুরির ব্যাপারটা, সেটা একজন ভিউয়ার্স এসে বলছে। অনেকে বলছে এটা ফেক আইডি ক্রিয়েট করে করা হয়েছে, কারোর ফেক আইডি ক্রিয়েট করে একটা গল্প সাজানো হচ্ছে, কিন্তু এটা মার্কেটে খাবে বলে, মানে ওয়াইটির বাজারে খুব ভালো খাবে বলে। কিন্তু কথা হচ্ছে সেই জায়গাটায়, মানে সেই চ্যানেলটাতে আমি গিয়ে দেখলাম আইডিটা কিন্তু ফেক হলে নতুন এই পরিস্থিতি, এই যা চলছে অবস্থা, সেই অনুযায়ী কিন্তু একটা আইডি ক্রিয়েট করা হতো। তো আইডিটা গিয়ে দেখলাম দু হাজার সতেরো সালে ক্রিয়েট করা, মানে বেশ পুরনো আইডি। এই সমসাময়িক ব্যাপারের নয় যে এই ঘটনা মানে বাজারে কারোর লাইভে এসে বলবে বলে, ওয়াইটির বাজারে এসে বলবে বলে যে একটা আইডি কারোর নাম নিয়ে, কারোর ফটো নিয়ে আইডি বানিয়ে কেউ এসে ছড়াচ্ছে, সেটা কিন্তু নয়। তাহলে কে ছড়াচ্ছে? এটা কার মাথা থেকে আসতে পারে? যেহেতু কোর্টের ডেট, এবার কোর্টের যে সমস্ত লিগাল ব্যাপার স্যাপার, মানে লিগাল অ্যাডভাইজার কে, এই মায়ের, বাচ্চা মায়ের লিগাল অ্যাডভাইজার কে, এবং যাকে কিনা মানে কি বলা হয়েছিল যে বাইকে নাকি তিনি আছে, একজনই বলেছিল, তারপরে সবাই সুর গেয়েছিল মায়ের পক্ষের মানুষেরা যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেমন বাবার এই যে আরামবাগের কেসটা ধরা পড়েছে, বাবার কেসটা ধরা পড়েছে, দেখো আমরা এ পক্ষ ও পক্ষ সপক্ষ বিপক্ষ সবাই বলছি, দোষ তো ভাই দোষ, কিন্তু মায়ের ক্ষেত্রে যখন হয় এরা চাপা দেওয়ার চেষ্টা করে, এইখানেই মানে হাস্যকর লাগে এদের ব্যাপার স্যাপার। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার তো যে লিগাল অ্যাডভাইসার অ্যাডভাইজার সে কিন্তু চাইবে কেসটা মায়ের ফরে যাক, অর্থাৎ মায়ের যে এই যে বাইকে বসে ফকলুর সাথে রঙ্গলীলা করতে যাওয়া, হ্যাঁ কাজেই গেছে ওটা, ওটাও রঙ্গলীলা করতে যাওয়া, তো সেটা যখন একেবারে সরাসরি ধরা পড়ে গেছে বিভিন্ন দোকানের কাছে, শোরুমের কাছে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে, তখন এই ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য লিগাল অ্যাডভাইজার নিজের কাঁধেই নিয়ে নিল ব্যাপারটাকে, নিজের কাঁধেই নিয়ে নিল। তাতে আমার সংসার ভেঙে যাক কি থাক কি না থাক কোনো ব্যাপার না, আমার বোনুকে, বোনকে আমার বাঁচাতে হবে। তো এই রকম নয় তো দু লাখ টাকার ব্যাপারের গল্পটা।
এই ভিউয়ার্সের মারফত বাইরে ছড়াতে চেয়েছিল লিগাল অ্যাডভাইজার, মানে এই মোস্ট মানে এই মাথাতে কি বেরিয়ে এসেছিল প্ল্যানটা? কারণ দেখো, মা অনেক দিন আগেই মানে আমাদের সঙ্গে শেয়ার করেছে আমার সাথে কোনো সম্পর্ক নেই, আমি একা একা থাকি। ওই টিকটিকি আরশোলা ইঁদুর মাকড়সা এদের সঙ্গে থাকতো নাকি, ফ্ল্যাটে ছিল। আমি সবসময় একা একা থাকি, কত নাটক করেছে, একা একা থাকি। আমরা প্রথম দিন থেকেই বলে এসেছি, যবে থেকে ও বেরিয়েছে এবং একটার পর একটা ফ্ল্যাট চেঞ্জ করেছে, তখন থেকেই বলেছি ওর সঙ্গে কেউ একজন থাকে। আমি এখনও বলছি ওর সঙ্গেই আছে। ওদের সব গট আপ গেম, ও সমস্ত সেট আপ করা, কারণ এগুলো হচ্ছে পুরোপুরি নাটক। নাটকটা যখন দেখলো সবাই ধরে ফেলেছে, অনেক জায়গায় সবাই প্রমাণ দিয়ে দিয়েছে, তখন নাটকটাকে আর চালিয়ে নিয়ে যেতে না পেরে ওই ফোকলা, চোর ফোকলা, সে গর্তে ঢুকে গেছে। তো দু লাখ টাকা যেহেতু ব্যাপারটা চুরির ব্যাপারটা, তো সেটা মেনে নিলাম, দু লাখ টাকা চুরি হয়েছে। কিন্তু কি করে চুরি করবে? মায়ের সাথে তো অনেক দিন ধরেই সম্পর্ক নেই, মা তো এখন একা, না আমার ওই গুদীপ্তকে চাই, না আমার হাজব্যান্ড চাই, কিছুই চাই না, না আমার ডিভোর্স চাই, আমি শুধু ছেলেকে চাই, আমি একা, আমি একা স্বাবলম্বী, আজ থেকে আমার একার জীবন শুরু করলাম শুনেছিলাম। তাহলে যার সাথে আমার অনেক দিন আগেই সম্পর্ক মিটে চুকে গেছে, সে কি করে আমার দু লাখ টাকা চুরি করবে? ঠিক আছে, তাও মেনে নিলাম দু লাখ টাকা চুরি করেছে। তাহলে আমি কুড়ি বাইশ লাখ টাকা রোজগার করেছি, সেখানে একজন ভিউয়ার্সকে সে বলে দেবে বিশ্বাস করে? কেউ কারোর ইনকাম বলে যে আমি এত টাকা রোজগার করেছি, সেটা বলবে? অ্যাকচুয়ালি আমরা জানতে পারি যে, আমরা বিভিন্ন মারফত জানতে পারি এই বাচ্চার মা নাকি খুব চাপা স্বভাবের, সহজে মানে তার একেবারে কি বলবো বুক ফাটে তো মুখ ফোটে না, এরকম একটা ব্যাপার। সেখানে একজন ভিউয়ার্সকে বিশ্বাস করে সে বলে দেবে যে আমি এত টাকা রোজগার করেছি, তার থেকে দু লক্ষ টাকা ও চুরি করেছে, আর কাউকে না বলুক ভিউয়ার্সকে বলে দেবে, এবং সেই ভিউয়ার্সকে ভিউয়ার্স সে এসে তোমার কোনো একটা লাইভে দরম করে বলল, আর সেটাই মান্যতা পাবে। অনেকে বলছে যে এটা ফেক আইডি থেকে এটা করা হয়েছে। অ্যাকচুয়ালি সেটা নয়, যেহেতু কোর্টের ডেট এই মাসেই, কোর্টের ডেট এই মাসেই, সেইখানে এই কটা দিন বা এই কটা সময়, মানে এই কটা দিনের সময় ফোকলাকে সাইড করে রেখেছে। মনের ভিতরে সবই আছে, রাত বিরেতে ঢুকছে, জলের ব্যারেল নিয়ে ঢুকছে, সবই তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। পূর্ববর্তী ভিডিওগুলো কয়েকদিনের দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তো সবই হচ্ছে, কিন্তু সারাদিনের যে ভিডিও, কারণ মা যদি এখানে থাকে, মানে বাচ্চার দিদা অমাবস্যা, সে যদি এখানে থাকে, সে ঠিকঠাকভাবে কিন্তু ভিডিও করতে পারে না যখন থাকে আর কি, যখন মানে ফোকলা থাকাকালীন আসে কয়েক ঘন্টার জন্য। কিন্তু এখন দেখো অমাবস্যাও কি সুন্দর করে ভিডিও করছে, গোটা ঘর ঘুরে ঘুরে হাঁটছে, চলছে, বেড়াচ্ছে, কারণ সে এখন পগার পার। যখন ওই খেলার টান ওঠে না, মানে নেশার টান ওঠে, তখন একবার করে রাত্রে আসে। যেমন পরশুদিনের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে, অনেক রাত পৌনে একটা, তখন জলের ব্যারেল নিয়ে এসছো, ঢুকেছে।
তো সেক্ষেত্রে এখন এই শুধুমাত্র কোর্ট কেসের জন্যই কিন্তু ওরা দূরে দূরে থাকছে এবং মা এসে ম্যানেজ দিচ্ছে যে আমি সারাদিন রয়েছি, মেয়ের শরীর খারাপ, মেয়ে অসুস্থ, হ্যান ত্যান, মেয়ের কাজ করে দিচ্ছি, কাজ করতে হবে, মেয়ে কাজে ব্যস্ত, দুজনে মিলে ব্লগে এইগুলোই দেখাচ্ছে। আচ্ছা ভালো কথা, সেটা ঠিক আছে, কিন্তু মানে সম্পর্ক নেই। তাহলে এই যে রাতের বেলা শুলো মা মেয়ে দুটো প্রাণী, খাটটি বেশ বড়, তো অনায়াসে মানে ভালোভাবে অনায়াসে শুয়ে পড়া যায় মা মেয়ে একসঙ্গে খাটে। সেখানে মেয়ে মেয়ের ঘরে খাটে শুলো, আর মা শুলো কোথায়? পাশের ঘরে, মানে ফ্ল্যাটেরই পাশের ঘরে যে ওর যে আরেকটা রুম রয়েছে বেডরুম, সেখানে যে নিচে মানে কি বলবো ওই গদি পেতে যে বিছানা বিছানা করা আছে সেখানে মা শুলো। তাহলে মেয়ের একা শুতে ভয় লাগবে না? কারণ ওই বিড়াল নেচেছিল, মনে আছে তোমাদের? বাপের বাড়িতে বিড়াল নেচেছিল, সারা রাত ঘুম হয়নি, বিড়াল নেচেছিল, ঠিক আছে? আমরা খুব ভালো করে জানি বিড়ালের পায়ের তলায় একটা গদির মতো মাংসল প্যাড থাকে, হ্যাঁ, বিড়াল হাঁটলে চললেও আওয়াজ হয় না। সেখানে বিড়াল নেচেছিল, ওর ঘুম হয়নি সারা রাত, কি ভয়। তখন ওর মা বলেছিল ঠিক আছে আজকে তোর বাপি থাকবে না, আজকে তুই আমার সঙ্গে শুবি, পাশ থেকে বলেছিল। তো এখানেও তো বাপিও নেই, অন্য কোনো হাপিও নেই, তাহলে মা মেয়ে দুজন দু ঘরে কেন শুলো? দুজন দু ঘরে কেন শুলো খাট থাকতে? ওই যে বললাম রাতের বেলা আসবো, কাজ সারবো, আবার দিনের আলো ফুটতে না ফুটতে চলে যাব, কারণ কোর্ট কেস সামনে, কারোর হাতে যদি ধরা পড়ে যাই, এই তো বাইক কাণ্ড হলো, বাইক কাণ্ডে ধরা পড়ে গেলাম, সেইটাকে বাইক কাণ্ডটা কোনোভাবেই সঠিক নয়, সেইটাকে বোঝাবার জন্য কিন্তু যা যে লিগাল অ্যাডভাইজার আছে সে তো সব দিক তার ক্লায়েন্টের দিকটাই দেখবে। ক্লায়েন্টের দিকটা দেখতে গিয়ে সে নিজের ঘাড়ে দোষ নিয়ে নিল। হুম, অবশ্যই, হ্যাঁ অবশ্যই। কে বলেছিল না সেই ওয়াইটির দাদা ভাই, সে তো আর নিজে নিজে মন গড়া কথা বলেনি, কারোর হয়ে তো বলেছে। এবং তারপরে কি গল্প ফাঁদা হলো, হতে পারে এই যে সাপোর্টার, যে কিনা মায়ের সাপোর্টার, মায়ের কি বলবো ভালোবাসার দর্শক, এতদিন ধরে সাপোর্ট করে এসছে, এতদিন ধরে তার কমেন্ট বক্সে কমেন্ট দেখতে পেয়েছি, সেই বাঙালিয়ানা, আর তার কাছে গিয়ে মানে তাকে পাকড়াও করা হলো যে এই এই কথাগুলো তুমি লাইভে গিয়ে দুম করে বলে এসো, লোকে বিশ্বাস করে নেবে। লোকে তো এই প্রশ্নটাই করবে যে অনেক দিন আগেই তো সম্পর্ক নেই, তাহলে দু লাখ টাকা কি করে চুরি করলো? এই প্রশ্নটা আসবে না? আচ্ছা, চুরির বদনাম দিল, মারধরের বদনাম দিল, ও মারধর করে ফোকলা। তো একটা কথা বলি, মারধর তো অনেক আগে থেকেই করে, আমরা ভুরুর ওপরে কাটা দেখেছি, মানে কি বলবো অনেক বিধ্বস্ত অবস্থা দেখেছি। যে একটা মানে কি বলবো মাতাল মেন্টাল যাকে বলে, সে মারধর করবে না, নাহলে তার পৌরুষত্ব জাহির হবে কোত্থেকে? শুধু কি ল্যাটা মাছ দিয়ে পৌরুষত্ব জাহির করবে? মারধর দিয়েও জাহির করে। অনেক আগে থেকেই ও মার খায়।
ওই বাচ্চার মা যে আশাতে বেরিয়েছিল সেই আশা তো পূরণ হয়ইনি, বরং উল্টে তাকেই মানে কি বলবো খাইয়ে পরিয়ে তাকত বাড়িয়ে শরীরে রাখতে হচ্ছে, এবং উল্টে উনিশ থেকে বিশ হলে অনেক দিন আগে থেকেই সে মার খায়। ও যে মার খায় ওর ভেতরের পরিবারের লোকেরাই জানিয়েছে, আমি অনেক দিন আগে থেকেই জানি, তোমাদের সঙ্গেও শেয়ার করেছি। তো হঠাৎ করে এখন মারের ব্যাপারটা মার্কেটে চাউর করতে হলো, চুরির ব্যাপারটা মার্কেটে চাউর করতে হলো, মানে আমার সঙ্গে সম্পর্ক নেই, তাহলে কি এতদিন পর্যন্ত সম্পর্ক ছিল? প্রশ্ন তো এটাই আসবে, তাহলে কি এতদিন পর্যন্ত সম্পর্ক ছিল? তো যাই হোক, এইটা যে কার মস্তিষ্ক প্রসূত, কার কল্পনা প্রসূত, এবং সত্যি কথা বলতে এই যে যিনি কমেন্টটা করেছিলেন, যার কমেন্ট নিয়ে তোলপাড় হয়ে গেল, তিনি কিন্তু এখন আর তাকে আর কমেন্ট বক্সে দেখা যায় না। কারণ তিনিও মানে কি বলবো, এত লোকের চাপে পড়ে, এত যুক্তির চাপে পড়ে তিনিও না মানে ঘাবড়ে গেছেন, তিনিও ঘাবড়ে গেছেন যে কি করতে এলাম আর কি হয়ে গেল, এরকম একটা ব্যাপার। আর যারা বলছে নতুন ক্রিয়েট করে তাদের কখনোই না, কারণ চ্যানেলটা যেখান থেকে কমেন্ট করা হয়েছিল সেটা সতেরো সালের আইডি, সতেরো সালের আইডি, অতএব নতুন ক্রিয়েট করে নতুন করে ফাঁসাবার বা নতুন করে কিছু করার কোনো ব্যাপার নেই। যেটা হচ্ছে সেটা হচ্ছে একমাত্র ওই কোর্ট কেস সামনে এক নম্বর, দ্বিতীয়ত হচ্ছে তোমার কোর্টের ডেট এ মাসেই রয়েছে, ঠিক সেই জন্য। কিন্তু বাবা যে ওইখানে ভুল কাজ করে ফেললো, ছি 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 রে বাবা ছি, ছি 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 রে বাবা ছি, মানে বাবা যে ভুল কাজ করে ফেললো একদম হাতে নাতে ধরা পড়ে গেল। সত্যি কথা বলতে এখন মাও একটু একটু খোলাখুলি দেখাচ্ছে, তার কারণ দেখো, আগে রাস্তায় বেরোলে দেখাতো না, গতকালের ভিডিওতেও দেখলাম, আজকের ভিডিওতেও দেখলাম, মায়ের ভিডিওতেও দেখলাম, আশেপাশের রাস্তাঘাট দেখাচ্ছে। কারণ এখন আর কেউ কাউকে পরোয়া করে না, তুই থাক তোর ফোকলার সাথে, আমি থাকি আমার কৃমির সাথে। তো যাই হোক, একটুকু বলতে পারি যে দুজনেরই রুচিটা ভীষণ খারাপ, এই মা আর বাবা দুজনের রুচিটা ভীষণ খারাপ। এটা না সেকেন্ড হ্যান্ড মাল ছাড়া পছন্দ করে না, মানে পোকা খাওয়া মাল। একজন তো মানে আট বছরে খেয়ে খুইয়ে তাকে শেষ করে দিয়েছে, মানে তিনটে, আমরা জানি তিনটে ভ্রূণ, যেটা মানে ভাবতেও খারাপ লাগে, মানে কি সাংঘাতিক, কি সাংঘাতিক। তো যাই হোক, এগুলো আর কিছু বলার নেই, কারণ আমরা একটা সময় ভালো ভেবে বুঝিয়েছিলাম, ভালো ভেবে মানে কি বলবো, বাচ্চার বাবাকে বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমাদেরকে হেটার্স, ভালোবাসার মানুষ যারা আমরা সাপোর্ট করেছিলাম ডে ওয়ান থেকে, তাদেরকে সব হেটার্স বানিয়ে দিল, দূরে সরিয়ে দিল। ভালো কথা, কারণ তার ভালো সেই ভালো বুঝবে, তার ব্যক্তিগত জীবনের ভালো সেই ভালো বুঝবে। সে বুঝেছে যে এর চাইতে মানে এই কৃমি সাহার চাইতে বেটার আমি কিছু ডিজার্ভ করি না। আর এদিকে বাচ্চার মাও বুঝেছে ফোকলার চাইতে কোনো বেটার পুরুষ আমি ডিজার্ভ করি না। একদম ঠিক আছে, ঠিক আছে। শুধু মাঝখান থেকে আমি আগের ভিডিওতেও বলেছি, মাঝখান থেকে শুধু সাফার করছে বাচ্চাটা, কারোর কিচ্ছু না, কারোর কিচ্ছু না, যে যার মতো লাইফ লিড করছে, সব ঠিকঠাক আছে। শুধু এটুকু বলবো, এরা মিউচুয়াল ডিভোর্স কেন নিচ্ছে না? ডিভোর্স নিয়ে নিলে তো ঝামেলা মিটে যায়, ডিভোর্স নিয়ে নিলেই ঝামেলা মিটে যায়। হ্যাঁ, অনেকে বলবে বাচ্চা ঠাকুমা দাদুর কাছে থাকবে, ঠাকুমা দাদুর কাছে আজকে ভালো আছে, কিন্তু ঠাকুমা দাদুও তো বয়স হচ্ছে, অসুস্থ ঠাকুমা। তো সেখানে আমার মনে হয়, আমি আগের ভিডিওতেও বলেছি, আমার মনে হয় ওকে দুজনে মিলে, দুজনে মানে অর্থনৈতিক দিক থেকে দুজনে মিলে দায়িত্ব নিয়ে বাবা এবং মা, ওকে মনে হয় কোনো বোর্ডিংয়ে দিয়ে দেওয়া উচিত, বোর্ডিংয়ে দিয়ে দেওয়া উচিত। যতদিন ঠাকুমা টানছে টানছে, নাহলে সৎ বাবা আর সৎ মা কেউই ভালো হয় না। রেয়ার, যাদের কপাল খুব ভালো তাদের জন্য সৎ মা ভালো হয়, সৎ বাবা ভালো হয়, কিন্তু আমাদের সোনা বাবার কপাল অতটা ভালো নয়। কপাল যদি ভালোই হতো তাহলে জন্মদাত্রী মাই ওর সঙ্গে থাকতো, আর বাবাও এইভাবে বিট্রে করতে পারতো না। পারছে, এত সুন্দর সুন্দর জায়গা ঘুরছে, বিষ্ণুপুরের মন্দির টন্দির হ্যানা ত্যানা এত কিছু ঘুরছে, আরামবাগের রিসর্ট তো দেখার মতন, আরামবাগের রিসর্ট দেখার মতন। তো মিমি সাহাকে বলি, আরামবাগের রিসর্টে গেছে, তো সেখানে এই যে হেয়ার স্পা করা, স্যালন, তারপরে বডি ম্যাসাজ সবই তো রয়েছে। সে করেছে কি, মানে পরের ঘাড় মেরে, মানে নিজের তো কিছুই নাই, মানে পরের ঘাড় মেরে, যার ঘাড়ে এখন উঠে বসেছে পেতনি, তার ঘাড় মেরে ওই রিসর্টে করে নিয়েছে তো। কারণ রিসর্টে এগুলো সব হয়, মানে আমাদের আরামবাগ রিসর্টে এগুলো সব হয়, ওই স্যালন, বডি ম্যাসাজ, তারপরে তোমার hair spa, swimming pool টুল এগুলো তো নর্মালি থাকেই, জিম টিম হ্যানা ত্যানা সবই রয়েছে। তো যখন ঘুরতেই এসেছে, অত দূর থেকে এখানে এসেছে, তো সেখানে তো এগুলো করিয়ে নেওয়া উচিত। এক্সপিরিয়েন্স থাকা তো ভালো না, এক্সপিরিয়েন্স বলে না, আমার এক্সপিরিয়েন্স আছে যোগাতে, তো ওগুলো থাকা তো ভালো। তো যাই হোক, এটুকু বোঝা যায় যে দুজনের রুচি ভীষণ খারাপ, এরা এর চাইতে বেশি কিছু ডিজার্ভ করে না, এটুকুই বলার। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলতে আসবো। অনেক প্রমাণ হাতে রয়েছে, কিন্তু সবসময় সব প্রমাণ দেওয়া যায় না অনেক কিছু সূত্রে। তো আমি আরামবাগ রিসর্টের কথা বলতে একটা কথা বলে নিই। আরামবাগ রিসর্ট আমি আগের ভিডিওটাতেই বলেছি যে আরামবাগ রিসর্ট কিন্তু আমাদের এখানেই, মানে আমি যেহেতু আরামবাগেই থাকি, তো সেক্ষেত্রে আমাকে সঙ্গে সঙ্গে মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে একজন দুজন, একজন জিজ্ঞাসা করেছে একজন জিজ্ঞাসা করেছে যে তুমি তাহলে ভেতর থেকে খবর টবর জোগাড় করো। ওটা আমার বাঁ হাতের কাজ, কিন্তু কি বলতো, আরামবাগ রিসর্টের যিনি মালিক রয়েছেন, উনি মহামেডান একজন, যিনি মালিক রয়েছেন, বলতে আপত্তি নেই, উনি এখন জেলে রয়েছেন, ঠিক আছে, উনি এখন জেলে রয়েছেন। এবং আরও যারা কর্মকর্তা আছে, ওটা তো প্রাইভেট লিমিটেড, মানে একদম কোম্পানি একটা, তো আরও যারা কর্মকর্তা আছে, মানে ওনার ভাই, যে দাদার ভাই, ভাই নিজের বউ, এরাই চালায়। তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওনাদের সঙ্গে আমাদের পরিবারের খুব ভালো যোগাযোগ রয়েছে, না হোটেল সূত্রে নয়। তো সেখানে আমার হাজব্যান্ডকে বললেই খবর সমস্ত কিছু, মানে ওই তোমার যেখানে সই সাবুত করে ঢুকতে হয়, চেক ইন করতে হয়, সব করতে হয়, সেগুলো সবই ঠিক আছে, অনায়াসে পাওয়া যেত। কিন্তু কি বলতো, আমাদের সঙ্গে তাদের কোনো ব্যবসায়িক সম্পর্ক না, একটা পারিবারিক সম্পর্ক আছে। সেখানে আমি যদি আমার হাজব্যান্ডকে বলি, সে তো এক নম্বর অরাজি হবেই, এবং দ্বিতীয়ত হচ্ছে ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি এই কন্ট্রোভার্সি মন্ট্রোভার্সি করি, ওদের সব হাইফাই ব্যাপার, ঠিক আছে, কন্ট্রোভার্সি মন্ট্রোভার্সি করি, সেই সূত্রে চাইছি বা আমি কেন চাইছি সেটাও জিজ্ঞাসা করবে, হয়তো চাইলে দিয়ে দেবে, কিন্তু আমি নিজে আর ঘাটাতে চাইছি না, কারণ প্রমাণ যেহেতু জল জল করছে। হ্যাঁ, যদি উনিশ বিশের প্রমাণ থাকতো যে হচ্ছে কি হচ্ছে না, কোনো ডাউট থাকতো, অবশ্যই এ করতাম, কারণ মানে খোঁজ নেওয়ার চেষ্টা করতাম, কিন্তু যেহেতু আমাকে খোঁজ নেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু যেহেতু দেখতে পাচ্ছি প্রমাণ একেবারে দুয়ে দুয়ে চার, একেবারে চার, বড় করে চার হয়ে যাচ্ছে, তো সেখানে আর কিছু আলাদা করে বলার নেই বা জিজ্ঞাসা করারও নেই। তো আর সত্যি কথা বলতে ওখানে যখন নাম মানে লিখিয়ে ঢোকা হয় আর কি রিসর্টে, সেক্ষেত্রে অনেকে ওটাকে তোমার খাওয়ার হোটেল ভাবছে, ওখানে অনেক কিছু আছে, অনেক কিছু আছে, কত একর জায়গা নিয়ে ওই রিসর্টটা, মানে ওটা দেখার মতন, উইকেন্ড কাটাবার মতন, ওখানে সবাই যায়, হচ্ছে তোমার দু চার দিন থাকে, হুম, ওখানে অনেক কিছু দেখার আছে, যেমন বাগান থেকে এ থেকে সমস্ত কিছু। অনেকে দেখছি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওটা বলছে যে হোটেল, খাওয়ার হোটেল, থাকার হোটেল, ওটা অ্যাকচুয়ালি তা নয়। এক জায়গায় বলতে পারো ওটা মানে কি বলবো, প্রেমের পীঠস্থান, প্রেম পরকীয়ার পীঠস্থান বলতে পারো। না ভালো কাজ হয় না সেটা না, প্রচুর ভালো কাজও হয়, মহিলাদের জন্য অনেক সাহায্য টাহায্য হ্যানা ত্যানা অনেক কিছুই হয়, তবে কি বলবো আমার অনেক খারাপ কাজও হয়। তো যাই হোক, সেটা পরের কথা, কিন্তু যেখানে আমি দেখতে পাচ্ছি প্রমাণগুলো একদম জল জল করছে, মানে একদম মানে কি বলবো দুয়ে দুয়ে চার, কোনো অস্বীকার করার জায়গা উপায় নেই। একদিন বাবাকে সাপোর্ট করেছিলাম বলে আজকেও আমাকে সাপোর্ট করতে হবে, আজকেও আমাকে অন্ধভক্ত হতে হবে, সেটা কোনো কথা নয়। যেটা পরিষ্কার দেখা যাচ্ছে সেটা নিয়ে আর কিচ্ছু বলার নেই। শুধু বলতে পারি, যেমন মাকে এতদিন ছি ছি জানিয়ে এসেছি, শুধু এটুকু বলতে পারি, ছি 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 রে বাবা ছি। সত্যি শুধু সোনা বাবার কথা ভেবে খুব খারাপ লাগছে। তো চলো আজ এই ভিডিওটা শেষ করি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।